আলাইকুম। আমি এখন অবস্থান করতেছি গাজীপুর সিটি কর্পোরেশন ৫২ নং ওয়ার্ড মুদাফা এলাকা। এই যে রাস্তাটা দেখতেছেন, এই দিক দা উত্তরা গেলে লাগে ৪ থেকে ৫ মিনিট, উত্তরা সেক্টরের পাশে মুদাফা এলাকা। এই যে এই দিক দিয়ে গেছে টঙ্গী চেরাগালি। ওই যে মোটর সাইকেলের টাঙ্কি দেখতেছেন, এই বাড়িটা ৪.৫ কাঠা। যাচ্ছি, সঙ্গেই থাকেন। এই যে এই বাড়িটা, এই যে এদিক দিয়েও এই যে রাস্তা, এই যে এদিক দিয়ে ৪.৫ কাঠা। দেখো খাইলিজ বিল্ডিং আছে, এটা রাস্তা। আবার এই যে এদিক দিয়েও রাস্তা পাইছে, এদিক দিয়ে আমি যাচ্ছি, রাস্তা আছে দেখেন। এই যে ২০ ফিট রুট, এই যে রাস্তা, বাড়ির ঢোকার রাস্তা। এই যে দেখতেছেন এই যে ঘর, এই ঘর থেকে এই লেভেল করে যে লোক দাঁড়ায় রয়েছে, এদিকে গলি করে ৪.৫ কাঠা জায়গার পরিমাণ, ২ ডাবল বৈধ গ্যাস। এই যে এই লেভেল করে এই যে গলি, এই লেভেল করে যে এই দিক থেকে ৪.৫ কাঠা। এই যে চুলা, জমির পরিমাণ ৪.৫ কাঠা, ভাড়া পাচ্ছে ৪৫,০০০ টাকা মাসে। ২ ডাবল বৈধ গ্যাস আছে। গাজীপুর সিটি কর্পোরেশন ৫২ নং ওয়ার্ড, জায়গার পরিমাণ ৪.৫ কাঠা, ২ ডাবল বৈধ গ্যাস, ৪৫,০০০ টাকা ভাড়া পাইতেছে। মালিক মূল্য ১ কোটি ৩০ লক্ষ টাকা। মালিক মূল্য ১ কোটি ৩০ লক্ষ টাকা। এই যে এই ওয়াল থেকে এই ওয়াল লেভেল করে একেবারে ওই যে মাথা পর্যন্ত ভদ্রলোক দাঁড়ায় রয়েছে পানির ট্যাঙ্কি আর পরে থেকে আরো এদিকে, আর এই দিক দিয়ে এই লেভেল করে ওই যে গেট বরাবর এদিকে আরো রুম করা যাবে, খালি জায়গা আছে। হ্যাঁ, মাপের কষ্ট দেখবো, একেবারে স্কোয়ার জায়গা, ওই যে লাস্ট একেবারে স্কোয়ার, খুব সুন্দর জায়গা। প্রত্যাশা ব্রিজের পাশে, উত্তরা সেক্টরে গেলে লাগে হলো ৪-৫ মিনিট। খুব সুন্দর পজিশন ভাই, একেবারে স্কোয়ার। এই যে লেভেল করে, এই যে এই এন্দা আর একটা লাইন করা যাবে ঘর। এই যে গাজীপুর সিটি কর্পোরেশন ৫২ নং ওয়ার্ড মুদাফা এলাকা, উত্তরা প্রত্যাশার ব্রিজের পাশে। উত্তরা সেক্টরে গেলে ৪ থেকে ৫ মিনিট লাগে। জায়গার পরিমাণ ৪.৫ কাঠা, ২ ডাবল বৈধ গ্যাস, ৪৫,০০০ টাকা ভাড়া পাচ্ছে। মালিক মূল্য ১ কোটি ৩০ লক্ষ টাকা। মালিক মূল্য ১ কোটি ৩০ লক্ষ টাকা। ভিডিওতে যে নাম্বার, হোয়াটসঅ্যাপ, ইমো, মেসেঞ্জার যোগাযোগ করবেন আশা করি। আসসালামু আলাইকুম।